এই মমতা ব্যানার্জি সরকার যোগ্য প্রার্থীদের বাদ দিয়ে অযোগ্য প্রার্থীদের কাছে কোটি কোটি টাকা আদায় করে চাকরি বিক্রি করেছে।
হুম।
যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্যে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীদের এত দরদ কেন?
একদম।
যারা যোগ্য প্রার্থী রাস্তায় বসে আছে তাদের জন্য একটু তো দরদ দেখালে হতো।
ঠিক।
তো তাহলে দরদটা দেখাচ্ছেন কেন? কারণ টাকাগুলো আদায় করে নিজেরা খেয়েছেন, চাকরি গেলে পিঠেতে পড়বে এবং পিঠে পড়লে যারা উপরের দিকে নিয়েছেন তাদের কাছেও চাপ পড়বে।
হুম।
সেই চাপটা যাতে না পড়ে তাতে অতিরিক্ত পদ সৃষ্টি করো, ওদের চাকরিটা বাঁচিয়ে দাও যাতে পিঠে না পড়ে।
হুম।
ওখানে মৃতদেহটা ছিল, মৃতদেহ শরীরে তো অনেক দা ক্ষতচিহ্ন ছিল, তো ক্ষতগুলো তো এমনি এমনি হয়নি তো।
ঠিক। একদম।
এবং সে একজন যুবতী ডাক্তার, তো তাকে যখন হত্যা করা হয়েছে, সে রেপ করার পরে হোক বা রেপ করার আগে হোক, তখন তো সে প্রতিরোধ করবে তো।
হুম। হুম।
তো সে প্রতিরোধ করলে ধস্তাধস্তি হবে তো। তো ধস্তাধস্তি হলে এই যে চাদরটা পাট করা আছে, আশেপাশে কোনো লড়াইয়ের চিহ্ন দেখা যাচ্ছে না, এটা স্বাভাবিক নয়।
হুম। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় ওএমআর শিট, ওএমআর ও অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে রাজ্য আর এসএসসিও। এটা নিয়ে প্রশ্ন করছি যে আলাদা হবে বৈধ অবৈধ নাকি নিয়োগ বাতিল হবে, আপনার কি মনে হয়?
দেখুন, হবে কি না সেটাতে সুপ্রিম কোর্ট রায় দেয় তারপর বলা যাবে।
হুম।
কিন্তু হাইকোর্ট কি বলেছিল যে চাল আর কাকড়, তার মানে আসল আর জালি ফারাক করা যাচ্ছে না।
হুম।
সুপ্রিম কোর্ট কি বলছে যে ডাল মে কুছ কালা হ্যাঁ সেটা না, পুরো ডালই কালা।
পুরো ডালই কালা কালা হ্যাঁ।
তো তার অর্থটা কি? ফারাক করা যাবে এরকম তাদের মনে হলে এরকমটা বলতেন না।
হুম।
তো সেক্ষেত্রে
মানে বিচারপতি হয়ে এরকম বলছেন পুরা ডালই কালা হে, কতটা?
দেখুন, আপনি বিচারপতি হন আর আপনি জল্লাদি হন, আপনি মানুষ তো।
হুম। হুম।
তো আপনি যখন বিচারপতির আসনে বসে আছেন এবং যেসব ঘটনা তাদের সামনে রাখা হচ্ছে, একজন মানুষ হিসেবে সেগুলো বিশ্বাস করা মুশকিল।
হুম।
যে ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে, যে সব থেকে বেশি নাম্বার পাবে সে সব থেকে আগে চাকরি পাবে, যতটা ভ্যাকান্সি আছে ততজনকে নিয়ে নেওয়া হবে। এর আগেও তো এসএসসি পরীক্ষা নিয়েছে, চাকরি দিয়েছে, কোনোদিন এরকম তো প্রশ্ন ওঠেনি।
হুম। হুম।
এই মমতা ব্যানার্জি সরকার যোগ্য প্রার্থীদের বাদ দিয়ে অযোগ্য প্রার্থীদের কাছে কোটি কোটি টাকা আদায় করে চাকরি বিক্রি করেছে, তার জন্যে এই প্রশ্ন উঠছে।
হুম।
এবং দেখুন, এটাতে যে যারা সরকারের উচ্চতম পদে আছেন তারা জড়িত, সেটা তারা নিজেরাই প্রমাণ করেছেন যে যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের চাকরিগুলো বাঁচানোর জন্যে মন্ত্রিসভায় অতিরিক্ত পদ সৃষ্টি করার প্রস্তাব পাশ করেছেন শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব এসএসসিকে দিয়ে সেটা হাইকোর্টে এফিডেভিট করেছেন।
হুম
চিন্তা করুন, এটা পুরো বেআইনি।
হুম একদম
যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্যে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীদের এত দরদ কেন?
একদম।
যারা যোগ্য প্রার্থী রাস্তায় বসে আছে তাদের জন্য একটু তো দরদ দেখালে হতো।
ঠিক।
তো তাহলে দরদটা দেখাচ্ছেন কেন? কারণ টাকাগুলো আদায় করে নিজেরা খেয়েছেন, চাকরি গেলে পিঠেতে পড়বে এবং পিঠে পড়লে যারা উপরের দিকে নিয়েছেন তাদের কাছেও চাপ পড়বে।
হুম
সেই চাপটা যাতে না পড়ে তাতে অতিরিক্ত পদ সৃষ্টি করো, ওদের চাকরিটা বাঁচিয়ে দাও যাতে পিঠে না পড়ে।
হুম ঠিক। আরজিকর কাণ্ডে নয়ামোড় প্লেস অফ ওয়ারেন্স এবং খুন ধর্ষণের আততায়ী নিয়ে দ্বন্দ্ব গোয়েন্দাদের রিপোর্টে। ধর্ষণ ও খুনে একা সঞ্জয় সঞ্জয় রায় নাকি রয়েছে একাধিক,
দেখুন, আরজি করে তো প্রথম থেকেই এটা আলোচনা আসছিল যে হয়তো সঞ্জয় রায় একা অপরাধটা করেনি, এটা হওয়ার সম্ভাবনাই বেশি।
প্রশ্ন উঠছে। হুম
দ্বিতীয়ত ধরুন, যেখানে মৃতদেহটা ছিল, মৃতদেহ শরীরে তো অনেক দাগ ক্ষতচিহ্ন ছিল, তো ক্ষতগুলো তো এমনি এমনি হয়নি তো।
ঠিক, একদম।
এবং সে একজন যুবতী ডাক্তার, তো তাকে যখন হত্যা করা হয়েছে, সে রেপ করার পরে হোক বা রেপ করার আগে হোক, তখন তো সে প্রতিরোধ করবে তো।
হুম হুম
তো সে প্রতিরোধ করলে ধস্তাধস্তি হবে তো। তো ধস্তাধস্তি হলে এই যে চাদরটা পাট করা আছে, আশেপাশে কোনো লড়াইয়ের চিহ্ন দেখা যাচ্ছে না, এটা স্বাভাবিক নয়।
হুম
যদি না তাকে আগে থেকে কোনো ঘুমের বা এই বিষ, তো সেরকম রিপোর্ট তো গণমাধ্যমে এখনো আসেনি।
হুম
আর দ্বিতীয়ত, এই যে আজ থেকে আবার একটা ঘরের কথা সামনে এসছে আটতলায়, যে ঘরে বলছে যে রক্ত স্টেন পাওয়া যাচ্ছে, যে ঘরে রক্তমাখা গ্লাভস পাওয়া যাচ্ছে, এরকম গণমাধ্যমে বলছে, আমি জানি না সত্যি কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
সব থেকে যেটা আমার মনে খটকা লাগছে, যে বলা হচ্ছে যে ঘরটা সিল করা হয়েছিল, আজকে সিল খুলতে যাওয়া হয়েছিল। তো দেখুন, সিল কখন করা হয়?
হুম
কোনো ঘর তদন্তকারীরা তখন সিল করে যখন মনে করে যে এই ঘরে কিছু পাওয়ার আছে তথ্য প্রমাণ, যেটা সিল না করলে নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তো তাহলে যখন সিল করেছে সেই তথ্য প্রমাণটা জোগাড় করা দরকার, তো সেটা জোগাড় না করে আবার ঘরটা খুলে দিতে বলা হচ্ছে, এটা তো কোনো মতে গ্রহণযোগ্য হতে পারে না। যে তাহলে সিল করার অর্ডারই কেন দেওয়া হয়েছিল এবং সিল খুলে দেওয়ার অর্ডারই কেন দেওয়া হচ্ছে? এইটা একটা অবিশ্বাসযোগ্য তথ্য সামনে আসছে। আমি জানি না সত্যিই সিল করার অর্ডার তদন্তকারীরা দিয়েছিলেন কিনা বা সিল খোলার অর্ডারও তদন্তকারীরা দিয়েছেন কিনা, কিন্তু যদি দুটো সত্যি হয় যে সিল করতেও তারা বলেছিলেন, সিল খুলে দিতেও তারা বলেছেন, কিন্তু মাঝখানে তারা সেখান থেকে কোনো তথ্য প্রমাণ জোগাড় করেননি, তাহলে কিন্তু তদন্তের ব্যাপারে সন্দেহ হওয়া স্বাভাবিক।
হুম, সিলটা খুলে দেওয়ার পরে তো কোনো তদন্ত হয়নি, কোনো রিপোর্ট আসেনি।
না না, সিল তখনই খোলা হবে যখন সেখান থেকে কিছু তথ্য জোগাড় করা হবে।
না, এখন যখন খুলে দেওয়ার খুলে দিতে পারে। হ্যাঁ।
যেমন ডাক্তারবাবুরা বলছেন যে ওখানে রক্তের দাগ আছে বা গ্লাভস আছে যেটা ব্যবহৃত, তো এটা তো খুবই সহজ, রক্তটা নিয়ে পরীক্ষা করলে, ডিএনএ ম্যাচিং করলে তো তাহলে তো বোঝা যাবে যে এই রক্তটা ভিকটিম ডাক্তারের কিনা।
হুম হুম হুম
যদি না হয় তাহলে বলা যাবে যে রক্ত অন্যের, সেটা অন্যরকম তদন্ত হতে পারে, কিন্তু এই কেসে গুরুত্বপূর্ণ হবে না।
ঠিক। হুম
কিন্তু যদি দেখা যায় যে রক্তটা ভিকটিম ডাক্তারের, তাহলে তো একটা বড় ডেভেলপমেন্ট।
হ্যাঁ,
তো এইটা আমার মনে হয় যাচাই হওয়া দরকার।
একদম। শুভেন্দু অধিকারীকে হামলার ছক বাংলাদেশি জঙ্গিদের, চাঞ্চল্যকর রিপোর্ট কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা।
দেখুন, গোয়েন্দা সংস্থারা গোপন খবর দেয়
হুম
এবং জঙ্গি সংগঠনগুলো যেসব কারবার করে সে ব্যাপারে তারা খোঁজ খবর রাখে। তো এখন কারো কথাবার্তা, কার্যকলাপ জঙ্গিদের পছন্দ না হলে জঙ্গিরা তাকে হত্যার হুমকি দিতেই পারে বা হত্যা করতেও পারে।
হুম
তো যখন গোয়েন্দা সংস্থা এরকম হুমকি পেয়েছে, তখন কেন্দ্রীয় প্রশাসন, রাজ্য প্রশাসন উচিত যে তাকে যাতে হত্যা না করতে পারে এবং যারা হত্যা করতে চাইছে তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়।
হুম।